আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম_শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ৫ শিক্ষা ও দৈনন্দিন ইন্টারনেটের ব্যবহার এর পৃষ্ঠা ৭৮ এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সার্চ ইঞ্জিন কোনটি? বাংলা সার্চ ইঞ্জিন কোনটি? উত্তর হচ্ছে ১-এর ঘ, পিপিলিকা। পিপিলিকা হচ্ছে বাংলা সার্চ ইঞ্জিন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ইমেল কি? ইমেল কি? উত্তর হচ্ছে ২-এর ঘ, ইলেকট্রনিক মেইল। উত্তর হচ্ছে ২-এর ঘ, ইলেকট্রনিক মেইল। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে অনলাইন ভার্সন পত্রিকা পড়তে হলে উত্তর হচ্ছে ৩-এর খ। উত্তর হচ্ছে ৩-এর খ, ১ ৩। ১ নম্বর হচ্ছে ইন্টারনেট সংযোগ দিতে হবে। ৩ নম্বর হচ্ছে ওয়েবসাইট ব্রাউজ করা শিখে নিতে হবে। নিচে লেখাটি পড়ে ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। ইরা তার ভাগ্নি তপাকে বলল, তোমার আব্বুকে বলবে রাত ১১টায় আমি ছবিসহ একটি ইমেইল পাঠাবো। তপা বলল, খালামণি, তুমি সকাল ১০টায় মেইল করো, রাত ৯টার পর আমাদের কম্পিউটার বন্ধ থাকে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে এক্ষেত্রে ইরার কখন ইমেল করা উচিত? উত্তর হচ্ছে ৪-এর খ। উত্তর হচ্ছে ৪-এর খ, রাত ১১টায়। উত্তর হচ্ছে ৪-এর খ, রাত ১১টায়। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে ইরা ছবিসহ মেইলটি পাঠাবে। ইরা ছবিসহ মেইলটি পাঠাবে। উত্তর হচ্ছে ৫-এর খ, ১ ২। ১ নম্বর হচ্ছে ছবিটি অ্যাটাচ করে। ২ নম্বর হচ্ছে ছবিটি স্ক্যান করে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে আলোচনা করব। ৬, ৭, ৮, ৯ এর প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।